বেকারত্বের সংখ্যা বেড়ে যাবে। যেহেতু আমি চাকরির বয়সটা বাড়িয়ে দিলাম, যেহেতু এই যে পাঁচটা ব্যাচ মানে 31, 32, 33, 34, 35, এই যে বয়সের যে রেঞ্জে যারা আছে চাকরি করতে, তারাও কিন্তু চাকরির গ্রাউন্ড কিন্তু বাড়ছে না, প্রার্থী বেড়ে যাচ্ছে। এক্ষেত্রে বেকারত্ব তৈরি হবে, যারা চাকরি প্রার্থী আছে তাদের ডিপ্রেশন বেড়ে যাবে, তারপর অনেক সোশ্যাল প্রবলেম ক্রিয়েট হবে। তো আমার কাছে যেটা মনে হয় যে চাকরির বয়স না বাড়িয়ে আমরা অ্যাটেম্পট নিয়ে ভাবতে পারি যে একজন প্রার্থী কতবার চাকরিটা অ্যাটেম্প্ট করতে পারে।
এটা আমি 100% যৌক্তিক মনে করি এই কারণে, এই যৌক্তিকতা ছিল এই যে পতিত স্বৈরাচার তাদের আমলে, যেহেতু 1/11 আপনারা শুনছেন যে 6-7 শাসন, 6-7 সালে যখন আর্মি ক্ষমতা নেয় বা কেয়ারটেকার সরকার গঠিত হয়, তখন কিন্তু আমরাও ভিকটিম হয়েছিলাম। এদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী ছিল তাদের অনার্স পাশ করতে করতে অনেকে 30 বছর চলে গেছে, অনেকের 28-29 বছর চলে গেছে। সুতরাং 35 বছরটাকে চাকরিতে প্রবেশের জন্য এটা আরো 10 বছর আগেই এটা গ্রান্ট করা, অ্যাপ্রুভ করা দরকার ছিল। এটা দুঃখজনক যে আসলে স্বৈরাচার সরকারের কাছে এটা আমরা প্রত্যাশা করতেও পারি না, কারণ তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেনি, তারা তাদের যা ইচ্ছা তাই করেছে। তো আমি মনে করি 32 নয় 35ই হোক, এবং একটা নির্দিষ্ট সময়ের পরে এটা রিফর্ম করে প্রয়োজনে আবার 32 করা হোক। আমি মনে করি বর্তমান সময়ের সাথে সবকিছু মিলিয়ে 35 করাটা যুক্তিযুক্ত। এখানে 32 না করে 35 করা হোক। 35 করার পরে একটা সময় পরে একটা আবার রিফর্ম করে প্রয়োজনে 32 বা যেটা যৌক্তিক সেটা করা হোক।
উদ্যোক্তা যেটা অনেকে হইতে চায়, তো তারাও চিন্তা করবে যে না, আমার যেহেতু বয়স আছে আমি একটু চেষ্টা করি। তো এক্ষেত্রে উদ্যোক্তা মানুষের সংখ্যাটা একটু কমে যাবে।
যৌক্তিকতা তো আছে আপনার, মানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী আর কি। আমার কাছে যেটা মনে হয়, দেশের যে পরিস্থিতি এবং করোনা পরবর্তী সময়ে ছাত্ররা যে ভোগান্তির শিকার হয়েছে এবং রিসেন্ট টাইমে যে ঘটনাগুলো ঘটলো, সেটার প্রেক্ষিতে আমি মনে করি যে না, 35 দেওয়া যায়, আমার কাছে এটাই মনে হয়। আর 35 দিলে অনেক কিছুই অবশ্যই বাধার সম্মুখীন হবে সরকার, সেটা অবশ্যই ছাত্রদের দিকে তাকায় অবশ্যই সেটা করা যায় আর কি।
35 ধরে যে আন্দোলনটা হচ্ছে এটা হচ্ছে অনেক দিন আগের থেকেই হচ্ছে। তো সাবেক সরকারের আমলেও হচ্ছে এটা নিয়ে কথাবার্তা হয়েছে। তো আমার মনে হয় চাকরির বয়স 35 কিছু শর্ত সাপেক্ষে করা হতে পারে, কারণ আমরা সবাই জানি যে একটা বড় সংখ্যক যারা হচ্ছে কর্মসংস্থান আগ্রহী জনগোষ্ঠী, তারা হচ্ছে যে সরকারি চাকরি বিসিএস বা হচ্ছে যে অন্যান্য যেসব জায়গা আছে ওসব নবম গ্রেড বা দশম গ্রেড, ওখানে হচ্ছে অনেক বেশি পরিমাণ হচ্ছে যে মানে অ্যাপ্লাই করতেই আছে, পরীক্ষা দিতেই আছে। তো ওখানে হচ্ছে একটা অ্যাটেম্প সিস্টেম আনা যেতে পারে যে শর্ত সাপেক্ষে যে বিসিএস এ 5 বার 4 বার, এই হিসাবে হচ্ছে যে শর্ত সাপেক্ষে 35 করা যেতে পারে, কিংবা কয়েক বছরের জন্য করে দেখা যেতে পারে যে 35টা আসলে কতটা কার্যকর। কিন্তু যেহেতু হচ্ছে যে অন্যান্য মহল থেকেও বলা হয়েছে যে 32, 33 কিংবা 35 এই তিনটা ব্যাপারই হচ্ছে বিকল্প হতে পারে। তো এটা অবশ্যই হতেছে শর্ত সাপেক্ষে কিছু নির্দিষ্ট সময়ের জন্য পাইলট রান করা যেতে পারে। তো এই হচ্ছে আমার মতামত। কিন্তু এটা অবশ্যই দেখতে হবে যে আমাদের যে পরিমাণ কর্মসংস্থানের ক্ষেত্র আছে সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রে, ওইটার থেকে তো অনেক গুণ বেশি হচ্ছে আমাদের বাজারে যারা হচ্ছে বেকার যুবক, শিক্ষিত বেকার যুবক হচ্ছে বেড়ে গেছে, এবং যে পরিমাণ 135 15টা হচ্ছে আমাদের পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি আছে সবকিছু মিলে।